রঘুবংশের মহাকাব্যের ঊনবিংশ সর্গ। রঘুবংশমের অন্তিম সর্গ অগ্নিবর্ণ শৃঙ্গার নামে খ্যাত। এই সর্গে শ্লোক সংখ্যা 57। অগ্নিবর্ণ রাজা সুদর্শন এর পুত্র। রাজা সুদর্শন পুত্রের হাতে রাজ্যভাগ অর্পণ করে বানপ্রস্থ গ্রহণ করেন। অগ্নিবর্ণ প্রথম যৌবন থেকেই বিলাসী, সুরা আসক্ত ও নারীর সম্ভোগে লিপ্ত ছিলেন। রাজ্যভার আমাত্যদের উপর ন্যস্ত করে তিনি ভোগবিলাসে সদামত্ত। প্রজাদের দর্শন দেবার ও তার অবকাশ নেই। অতিরিক্ত শৃঙ্গারপরায়ণতার জন্য তিনি রাজক্ষায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে। প্রজাদের কাছে রাজার মৃত্যু সংবাদ গোপন রেখে আমাত্যগণ অগ্নিগণে অন্তঃসত্ত্বা প্রধানা মহিষীকে রাজ সিংহাসনে অধিষ্ঠিত করেন। রানী ও সুসন্তানের অপেক্ষায় রাজ্যকে সুন্দরভাবে শাসন করতে থাকেন। এইখানে মহাকবি কালিদাস তার রঘুবংশ মহাকাব্য সমাপ্ত করেন।